হাই বন্ধুরা, আজকে আবার ঘুরতে আসলাম কফি হাউসে। তো আজকে কফি হাউসে কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখানে চারিদিকে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে হাইওয়ে রোড দুই পাশে, এবং হাইওয়ের পাশেই কিন্তু কফি হাউসটা। এটা হচ্ছে গেট, অনেকে কিন্তু যাওয়া আসা শুরু করে দিয়েছে। তো আমিও এখন ভিতরে প্রবেশ করব এবং এখন প্রায় 6টার কাছাকাছি বাজে, এখন কিন্তু লোকজন আসা শুরু করে দিয়েছে। একটু পরে লোকজন আরও অনেক বেশি হবে। তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়। অনেক দূর দূরান্ত হতে লোকজন এখানে এসে চলাফেরা করে এবং ঘোরাঘুরি করে অনেকেই। তো আমি এখানে চারিদিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো। তো যারা এখনও এখানে আসোনি তারা অবশ্যই অবশ্যই এই কফি হাউস এসে ঘুরে যাবে। এই কফি হাউসের ঠিকানাটা ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে রাখবো। এক কথায় অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে কফি হাউসটি। এখানে আসলে পরে বুঝতেই পারবা যে কত সুন্দর করে সাজানো হয়েছে। চারিপাশে সবুজ ফাঁকা রাস্তাঘাট এবং এটা কিন্তু মাঝখানে পানি, দুই পাশে তাকালেই সবুজ আর সবুজ, দুই পাশে গ্রাম, মাঝখানে কফি হাউসটা তৈরি করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে। এবং আমি ঘুরে ঘুরে তোমাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, সাথেই থাকবে। এই কফি হাউসে কিন্তু অনেক লোক ধারণ ক্ষমতা রয়েছে। এখানে পার্টি এবং যে কোনো অনুষ্ঠানও কিন্তু করার ব্যবস্থা রয়েছে। এখানে জেনারেটর রয়েছে, আশেপাশে কিন্তু অনেক কিছু রয়েছে। তো এখানে আসলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যাবে।
এক কথায় অসাধারণ, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম, এখন কিন্তু লোকজন আসা শুরু হয়ে গেছে, তারা কিন্তু এখানে আসা যাওয়া হয়ে গেছে। এখনো একবারে অনেকবারে আসতে মন চাইবে। তো তোমরা যারা এখানে আসতে চাও অবশ্য অবশ্য অতি দ্রুত চলে আসবা। এটা সপ্তাহে 7 দিন খোলা থাকে, এটা কখনো বন্ধ থাকে না, সবসময় চালুই থাকে। রাত 10টা 11টা পর্যন্ত এটা খোলা থাকে। তো তোমরা যে কোনো সময় চাইলে চলে আসতে পারবা, কোনো বাধা নাই। একদম রাজশাহী নাটোর রাজশাহী হাইওয়ের সাথে। তো দেখতেই পাচ্ছ, হয়তো অনেকেই অনেক কফি হাউসে গিয়েছো, কিন্তু এই কফি হাউসটা আসলে নতুন তৈরি করা হয়েছে। তুমি এটা দেখলে পরে বুঝতে পারবা যে আসলে মানে কীরকম একটা নতুন নতুন একটা ভাব আসবে। দেখো চারিপাশে মনে হচ্ছে পাহাড়ের মতো দেখতে। তো আসলে মনটা ভরে যাবে এখানে। এটা হচ্ছে এখানকার স্টাফ, সম্পর্কে আমার খুবই ভালো মনের মানুষ। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আশেপাশে কিন্তু অনেক সুন্দর সিন, এক কথায় মন ভরে যাবে। সবুজের সমারোহ চারিপাশে। এখানে অনেক সেলফি প্রেমীরা আছে, যারা এসে এখানে সেলফি উঠতেছে এবং ভিডিও করতেছে। খুব সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর। দেখো জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে আবার লাভ বানানো হয়েছে, সেখানে বসে অনেকে সেলফি উঠতেছে। এখানে ঝর্ণা তৈরি করা হয়েছে। এক কথায় নিজের চোখে না দেখলে বুঝতে পারবা না, অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবা, সাবধানে থাকবা। আর যারা বাইক নিয়ে চলাচল করো অবশ্যই অবশ্যই সাবধানে বাইক রাইড করবা, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো সবাই ভালো থাকো এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আবার আসবো অন্য কোনো হয়তো একটা ভিডিও নিয়ে। সবাই পাশে থাকবা, পাশে পাবা, সবাই সাপোর্ট করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবা সবাই।